बरसाया करो, राधे राधे जप करो।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের Tan Arpi lifestyle চ্যানেলে আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। তো আমি এখনই স্নান করে এলাম, ভাবতে পারো স্নান করে এসে এখানে তো সাজগোজ করেছি। আমি একটু রেডি হয়ে নিলাম। আজ আমি নই, আমার ফ্যামিলিতে আমার মা বাবা এবং আরও দুজন আছে যারা যাবে আমার সঙ্গে। তো আমরা এক জায়গায় যাচ্ছি বেড়াতে, তো কোথায় যাব না যাব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমি একটু রেডি হয়ে নিই। অ্যাকচুয়ালি চুলটা তো খুব ভিজে, ওর জন্য এখনও চুলটা আমি ঠিকঠাক বাঁধতে পারিনি, তো চুলটা বেঁধে নেব। তারপর আর একটু কাজ আছে, কাজটা কমপ্লিট করে আমরা বেরোবো। আর আজকে এখন বাজে 3টে, তো সারাদিন আমি আজকে ভিডিও করতে পারিনি, তো এখন শুরু করলাম। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো তোমরা আমার সাথে থাকো। আমরাই বেরোলাম বাড়ি থেকে, এখন যাব একটু এই সামনে থেকে টোটো ধরবো, তারপর হেলেঞ্চা যাব, ওখান থেকে অটো ধরবো। মেইন রাস্তায় পৌঁছে গেছি, এখান থেকে টোটো ধরবো, ধরে যাবো হেলেঞ্চাতে। এখানে দেখো একটা কালী মন্দির আছে।
আমরা অতগুলো মানুষ অটোতে উঠতে পারবো না।
এখান থেকে টোটোতে উঠলাম, 3-4 মিনিট মতো লাগবে হেলেঞ্চা পৌঁছাতে। তো যাচ্ছি আমি, আমার মা, বাবা, একটা বৌদি এবং ভাইজি। হেলেঞ্চা থেকে অটোতে উঠলাম, একটু পরেই পৌঁছে যাব। তো চলো দেখাই আমরা কোথায় যাচ্ছি। তো আমরা এই মাঠটাতে এসেছি, এখানে নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই এসেছি আর কি।
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी।
कृष्ण नामेरा प्रिया करो,
राधे राधे जपा करो, कृष्ण नाम राज प्रिया करो।
राधा रानी हे महारानी उनको महिमा सब जग जानी।
राधा रानी हे महारानी तुमको महिमा सब जग जानी।
রানী এবার ছায়া করো, রাধে রাধে জপ করো।
সবাই বলে না যে যেখানে নাকি শ্রীকৃষ্ণের নাম হয় সেটাই নাকি মধুর বৃন্দাবন তৈরি হয়। তো আমার কাছে সেটাই মনে হয়। আর আমার না খুব ভালো লাগে যেখানে নামযজ্ঞ অনুষ্ঠান হয় সেখানে যেতে। তো এই দেখো এখানে তো গোপুসোনা বসে আছে, তোমাদের একটু গোপুসোনাকে দর্শন দিয়ে দিই, তোমরা একটু গোপুসোনাকে দর্শন করো। তো ওখানে গান শেষ হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি একটু বাড়ির দিকে, মানে যাদের বাড়িতে এসেছি আর কি সে বাড়ির দিকে যাচ্ছি। একটু পরে আবার আসবো, এখানে প্রসাদ দেওয়া হবে, সে প্রসাদ নিতে আসবো একটু পরে। আর ওখান থেকে এলাম, এসে একটু চা বসিয়েছি, সবাই বলে একটু চা খাবে, তো এই বাড়িতে এলাম। তো চলো চাটা করে সবাইকে দিই। সবাই থেকে চা, মুড়ি, বাদাম, বিস্কিট এসব খাচ্ছে আর গল্প করছে। তো একটু পরেই যাব প্রসাদ নিতে। তো এখানে না খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো আমি ওখান থেকে জাস্ট খেয়ে বেরিয়েছিলাম, তো খেতে ইচ্ছা হচ্ছিল না, তাও অল্প একটু নিলাম। প্রসাদ তো না বলতে নেই, তো অল্প একটু নিয়েছি। এখানে না অনেক লোকজন বসে খাচ্ছিল। তো ওখান থেকে আসার পর খাওয়া দাওয়া করে এই শুয়ে পড়লাম। তো দেখো আমার পাশে কে শুয়েছে, আমরা তিনজন এক জায়গাতে শুয়েছি, তো খুব দুষ্টুমি করছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। শুভরাত্রি।